আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের অন্তর্ভুক্ত জসীমউদ্দিনের লেখা যাব আমি তোমার দেশে কবিতাটি আলোচনা করব। আমরা সকলে জানি জসীমউদ্দিন, যিনি পল্লী কবি নামে খ্যাত। পল্লী অর্থাৎ গ্রাম, গ্রাম বাংলার যে কিছু প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক ঘটনা, সে সাথে গ্রামীণ পরিবেশে ঘটে যাওয়া যে সাধারণ ঘটনাবলী, এগুলোই সাধারণত আমরা জসীমউদ্দিনের কবিতার মধ্যে খুঁজে পাই। যাব আমি তোমার দেশে, এটি ধানক্ষেত নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটি। তো দেখা যাক আসলে এখানে কবিতার মধ্যে কি কি আছে। প্রথমে বলছে যে পল্লী দুলাল ভাইগো আমার, যাব আমি তোমার দেশে। পল্লী দুলাল, এখানে গ্রামের আদরার্থে কোনো, অর্থাৎ যে কোনো একজনকে উল্লেখ করে বলতেছে, গ্রামের যে কোনো কাউকে। দুলাল মানে আদরের বোঝায়, তো গ্রামের আদরের কোনো সন্তানকে, যে ভাই গো আমার, যাব আমি তোমার দেশে, অর্থাৎ কবি তিনি গ্রাম অঞ্চলে যেতে চান। আকাশ যাহার বনের শীষে, শীষে মানে এখানে শীর্ষে অর্থাৎ মাথার উপরে, দিকহারা মাঠ চরণ ঘেঁষে। এখানে আসলে বন বলতে গ্রাম অঞ্চলে যে প্রকৃতি অর্থাৎ গাছগাছালিতে ভরপুর, এইরকম বলছে যে যেখানে গাছগাছালির উপরে আবার মানে আকাশ দেখা যায়, সেই সাথে দিকহারা মাঠ চরণ ঘেঁষে। দিকহারা বলতে এখানে দেখা যায় যে মানে গ্রামের মধ্যে যে বিস্তীর্ণ ফাঁকা জায়গা সেটার কথা বলতে, যেখানে চরণ ঘেঁষে, যেখানে চরণ মানে পা দিয়ে আর কি হাঁটে, হাঁটার রাস্তা পথ। দূরদেশীয় মেঘকনেরা মাথায় লয়ে জলের ঝাড়ি। দূরদেশীয় মেঘকন্যা, এখানে মেঘকন্যা বলতে আসলে মেঘের কথা বলতেছে, মেঘকে কন্যা হিসেবে কল্পনা করছে, এবং হচ্ছে মাথায় লয়ে জলের ঝাড়ি, ঝাড়ি মানে অনেক আর কি, জলের ঝাড়ি বলতে অনেকগুলো পানি এখানে বোঝাইতেছে, অর্থাৎ মেঘের মধ্যে যে পানি তো থাকে। দাঁড়ায় যাহার কোলটি ঘেঁষে বিজলি পেরে আসল নারী। তো এখানে যেটা বোঝায় যে দাঁড়ায় যাহার মানে এখানে মেঘের মধ্যে তো মূলত আমরা দেখি বিজলি, বিজলি মানে হচ্ছে বিদ্যুৎ চমকানো, এই বিদ্যুৎ চমকানো মূলত তারই থাকে। আর বলছে আসল নারী, অর্থাৎ মনে হইতেছে আসল নড়াচড়া করে, অর্থাৎ যখন বিদ্যুৎ চমকায় এটাকে যেন বলতেছে যে আসল নড়াচড়া করলে যেরকম হয়ে যায়। বেতস কেয়ার বনে যেথায় ডাউক মেয়ে আসর পাতায়। বেতস মানে এখানে বেত এবং কেয়া মানে কেয়া ফুল আছে এগুলোর বনে, অর্থাৎ যেখানে বেত কেয়া এগুলোর বনে, যেখানে ডাহুক মেয়ে, এখানে ডাহুক পাখির কথা বলতেছে আসর মাথায়। আসর মানে যেমন কোনো একটা আয়োজন মানে খেলা, এক কথায় মজা, মজা করার জায়গা বা রসিকতা, অনেক আনন্দমুখর জায়গা, এটা বলছে আসর পাতানো, যেমন গানের আসর বলে। পল্লী দুলাল ভাইগো আমার যাবো সেথায়, অর্থাৎ গ্রামের মধ্যে তো এইরকম, সেজন্য বলতেছে পল্লী দুলাল ভাইগো আমার যাবো সেথায়। তোমার দেশে যাব আমি দীঘল বাঁকা পথ পন্থখানি। তোমার দেশে যাব আমি মানে এখানে সেই দেশে গ্রামে যাওয়ার কথা বলতেছেন। দীঘল মানে দীর্ঘ, বাঁকা মানে তো বাঁকা, পন্থখানি মানে রাস্তাখানি, অর্থাৎ তোমার তো সেই রাস্তা অনেক বড় এবং বাঁকা। অবশ্যই যারা গ্রাম অঞ্চলে বেড়ে উঠেছেন তারা দেখতে পারবেন গ্রামের আঁকা বাঁকা পথের। ধান কাউনের ক্ষেতের ভেতর সরু সুতোর আসরখানি। ধান কাউন, এখানে যে ধান কাউনের কথা বলছে, আসলে ধান কাউনের মধ্যে ধান যে ক্ষেত, এই ধান ক্ষেতের ভেতর সরু সুতোর আঁচড় টানি। সরু সুতো বলতে এখানে ধানের ধান ক্ষেতের মাঝখানে সাধারণত যে আল বা আল দেওয়া হয়, এই আলটাকে একটা সুতোর আঁচড়ের মতো, মানে একদম সুতো অল্প চিকন করে রাস্তা করা হয়, সেটার কথা বলতেছে যে ধান ক্ষেতের ভিতরে যে আলের কথা। গিয়াছে সে হাবা মেয়ের এলো মাথার সিথির মতো। হাবা মেয়ে মানে কোনো বোকা মেয়ের মতো, যে তার মাথায় যেমন সিথির কীরকম চিকন করে, মানে একটা হাবা মেয়ে ঠিক যেরকম তার চুলটা আঁচড়াতে পারে না, আঁকা বাঁকা এলোমেলো থাকে, ঠিক এই পল্লীগ্রামের যে ধান কাউনের ক্ষেত আছে এগুলোর মধ্যেও যে সরু পথ সেটাও যেন এরকম আঁকা বাঁকা, কোথাও সিধে কোথাও বাঁকা, অর্থাৎ কোথাও এটা কি সোজা এবং কোথাও বাঁকা। গরুর গায়ের রেখায় ক্ষত, অর্থাৎ গরুর গায়ের মধ্যে যেরকম রেখা ক্ষত যেগুলো থাকে আঁকা বাঁকা, ঠিক এইরকম আঁকা বাঁকা পথ। গাজনতলির মাঠ পেরিয়ে, এটা একটা গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলডাঙ্গা বনের বায়ে, অর্থাৎ তিনি এখানে কয়ে দুইটি জায়গায় উল্লেখ করলেন যে গাজনতলির মাঠ সেখানে, তাহলে এই দুইটা কি হবে স্থান, এই স্থানের মধ্যে কি শিমুলডাঙ্গা বনের বেয়ে। কোথাও গায়ে রোদ মাখিয়া, কোথাও গায়ে রোদ মাখিয়া বলতে এখানে এটা বোঝা যায় আসলে গ্রাম অঞ্চলে গাছগাছালিতে পরিপূর্ণ সব জায়গায় আসলে রোদ এমনটা না, কোথাও এরকম ঘুম ঘুমাইয়ে গাছের ছায়া, অর্থাৎ গাছেরও ছায়া রয়েছে। তাহার পরে মুঠি ছড়িয়ে দিয়ে কদম কলি, কোথাও মেলে বনে পাতা গ্রাম্য মেয়ে যাইছিল। অর্থাৎ এগুলোর পরে এই ঘটনা যাওয়ার পরে তিনি আরেক ঘটনা এসেছে যে তাহার পরে মুঠি ছড়িয়ে কদম কলি, কদম কলি মানে কদমের ফুলের কলি যেটা বলেছে, কোথাও মেলে বনে পাতা গ্রাম্য মেয়ে যাইছিল, অর্থাৎ কেউ যেন মুঠে করে নিয়ে কদমের ফুল নিয়ে সে চলে যায়, গ্রাম্য কোনো মেয়ে। সে পথ দিয়ে যাব আমি পল্লী দুলাল তোমার দেশে, অর্থাৎ ওই রকম পথ দিয়ে তিনি কোথায় যাবে, পল্লীর মধ্যে চলে যাবে। নাম না জানা ফুলের সুবাস বাতাসেতে আসবে ভেসে, অর্থাৎ কবি তো সব ধরনের ফুলের নাম জানবে না, সুতরাং বাতাসের মধ্যে কত অজানা ফুলের সুবাস চলে আসবে, মানে গন্ধ। তোমার সাথে যাব আমি পাড়ার যত দস্যি ছেলে, এখানে পাড়ার যত দস্যি মানে দুষ্টু দুরন্তপনা যেসব ছেলে, অর্থাৎ এখানে এটাও বলা চাই গ্রাম অঞ্চলে যারা খেলুড়ে ছেলে বা দেখা যায় দুরন্তপনা ছেলে, তাদের সাথে তিনি মানে তার সাথে যাবে। তাদের সাথে দল বাঁধিয়া হেথায় হেথায় সেথায় ফিরব গেলে, অর্থাৎ এই দুরন্তপনা ছেলেদের সাথে তিনি সারা গ্রাম ঘুরে বেড়াবেন। ধল দিঘিতে সাঁতার কেটে আনবো তুলে রক্তকমল। ধল দিঘি বলতে এখানে দীর্ঘ বড় দিঘি বা বড় যে দিঘি আছে এগুলোতে সাঁতার কেটে কী তুলে আনবে, রক্ত কমল, কমল মানে পদ্ম, অর্থাৎ লাল পদ্ম তুলে আনবেন। শাপলা লতায় জড়িয়ে চরণ ঢেউয়ের সাথে খাবো যে দোল, অর্থাৎ শাপলার যে লতা আছে এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলোর সাথে মূলত তার চরণ অর্থাৎ তার পায়ের সাথে মনে হয় জড়িয়ে পড়বে, এগুলোর সাথে তিনি কী করবে, ঢেউয়ের সাথে দোল খাবেন। হিজল ঝরা জলের ছিটায়, হিজল গাছ এই জলের ছিটায় কী করবে, গায়ের বরণ রঙিন হবে। খেলবে দিঘির ঝিলিমিলি মোদের লীলা কালোৎসবে, অর্থাৎ হিজল ঝরা যে এগুলো জলের ছিটায় তার গা যেন রঙিন হয়ে যাবে এবং তারা যে দিঘির মধ্যে খেলাধুলা করবে, ঝিলিমিলি যে চকচক করবে, সেখানে তাদের লীলা কালোৎসব, অর্থাৎ লীলা মানে খেলা, অর্থাৎ তাদের যে খেলাধুলা আনন্দ এগুলো একটা যেন উৎসবে পরিপূর্ণ হয়ে যাবে। তোমার দেশে যাব আমি পল্লী দুলাল ভাই গো সোনার, অর্থাৎ বলতেছে যে তোমার দেশে যাবো, সে পল্লী দুলালকে আবার বলতেছে, সেথায় পথে ফেলতে চরণ লাগবে পরশ এই মাটিমার। এই মাটিমার বলতে এখানে আমাদের তো এই মাটির যে আসলে গ্রামে শহরে তো কেউ তেমন একটা মাটির স্পর্শ পায় না, তো এই জন্য বলতেছে যে ওই জায়গায় গেলে তিনি এই মাটির আর কি পরশ লাগবে তার শরীরে, চরণে, পায়ে। ডাকবো সেথা পাখির ডাকে ভাব করিব পাখির শনে, অর্থাৎ গ্রাম অঞ্চলে এরকম পাখিটাকে সাথে পোলাপানো ডাকে, এরকম তিনি লেখক বলছে আমি পাখির সাথে ডাকাডাকি করব, তার সঙ্গে ভাব জড়াবো। অজান ফুলের রূপ দেখিয়া মানব তারে বিয়ের কোণে, অর্থাৎ কিছু অজানা হয়তো ফুল এঁকে দেখবেন, দেখে তিনি মনে করবেন যে এটা অজান ফুল মানে কি অজানা ফুল, এগুলোর এমন সুন্দরভাবে ফুটে আছে যে এগুলো দেখে তিনি ভাববে যে এটা বিয়ের কোণে। তোমরা হয়তো বা অবশ্যই এটা বুঝতে পারবে ফুলের বিবাহ যে পড়ছিল ওখানে, যদিও বা ফুলের বিবাহ ছিল না বঙ্কিমচন্দ্রের, ওখানে গ্রাম সমাজকে বর্ণনা করেছিল। তো যাই হোক, এখানে লেখক এটা বোঝাতে চেয়েছেন যে জসীমউদ্দিন বলতে চেয়েছেন এখানে যে ফুলগুলো তিনি দেখবেন গ্রামের মধ্যে অজানা অনেক ফুল এমনভাবে ফুটে আছে যেন মনে কোনো বিয়ের কোণে। চলতে পথে ময়না কাটায় উত্তরীয় জড়িয়ে দেবে, ময়না কাটা এখানে গাছের মধ্যে বিভিন্ন কাঁটাযুক্ত গাছ আছে, তো বলতেছে হয়তো তিনি পথে পথে চলতে গিয়ে তার উত্তরীয় জড়িয়ে, উত্তরীয় মানে চাদর, তার গায়ে যে চাদরটা থাকবে হয়তোবা তিনি রাস্তা দিয়ে যেতে কোনো গাছের কাঁটায় পর্যন্ত তার চাদরে পড়ে যাবে। ইটেল মাটির হোঁচট লেগে আঁচল হতে ফুল ছড়াবে, মানে হয়তোবা এটাও হতে পারে যে ইটেল মাটি, এই ইটেল মাটির মধ্যে হোঁচট লাগবে মানে ওখানে আর কি আঘাত পেয়ে তিনি পড়ে যাবেন এবং তার আঁচল হতে ফুলগুলো চতুর্দিকে ছড়িয়ে পড়বে। পল্লী দুলাল যাব আমি তোমার দেশে, তোমার কাঁধে হাত রাখিয়া ফিরব মোরা উদাস বেশে, অর্থাৎ তিনি গ্রাম অঞ্চলে গিয়ে উদাসীনভাবে ঘোরাফেরা করবেন। বনের পাতার ফাঁকে ফাঁকে দেখব মোরা সাজ বাগানে, এই সাজ মানে অনেক সাজানো, তো তারা বনের পাতার ফাঁকে ফাঁকে দেখবে যে বাগানগুলো সেজে গুজে আছে। ফুল ফুটেছে হাজার রঙের মেঘতুলিকার নিখুঁত টানে, অর্থাৎ এই যে বনগুলো সেজেছে মানে এখানে হাজার রঙের যে মেঘতুলিকা দিয়ে গেছে মানে বাগান ভালোভাবে সেজেছে। গাছের শাখা দুলিয়া আমি পারব সে ফুল মনের আসে, অর্থাৎ এই ফুলগুলো যে ফুটেছে তিনি কী করবে গাছের শাখা দিয়ে, গাছের শাখা বা কাণ্ড দিয়ে আর কি তিনি ফুল পারবেন। উত্তরীয় ছড়িয়ে তুমি দাঁড়িয়ে থেকো বনের পাশে, উত্তরীয় মানে চাদর, অর্থাৎ বলছে আমি গাছের শাখা দিয়ে ফুল পারবো, তুমি উত্তরীয় জড়িয়ে দিয়ে আর কি এর পাশে থেকে এই সৌন্দর্য উপভোগ করবে। যে ঘাটেতে ভরবে কলস গায়ের বিবল পল্লীবালা, অর্থাৎ এখানে এখন নদীর কথাই গেল, যে নদীর ঘাটে যেখানে আর কি গায়ের বিবল পল্লী অর্থাৎ গ্রামের যে রমণীর বা মেয়েরা আছে যারা আর কি কাকে করে কলসি নিয়ে তারা যায় পানি আনতে ঘাটের মধ্যে, সেটার কথা বলতেছে। সে ঘাটেরই এক ধারিতে আসবো রেখে ফুলের মালা, অর্থাৎ তিনি যে ফুলগুলো নেবেন এই ফুলগুলো ফুলগুলো পেরে ওই ওই রকম একটা ঘাটে ফুলের মালা রেখে আসবেন। তাহলে কি রেখে আসবে? ফুলের মালা। দিঘির জলে ঘট বুড়াতে পথে যাওয়া মাল্যখানি কুড়িয়ে নিয়ে ভাববে ইহা রেখে গেছে কে না জানি। অর্থাৎ যখন এই পল্লীবালা যে আর কি ঘাটে জল নিতে আসবে, সে তখন দেখবে যে দিঘির জলে ঘট বুড়াতে, এই দিঘির পানিতে বা পুকুরের সে পানিতে ঘট ভরাতে মানে কলস বুড়াতে মানে ভরাতে, পথে পাওয়া মাল্লাখানি কলস ভরাতে এসে যে পথের মধ্যে মালাটা পাইছে সেটা কুড়িয়ে নিয়ে সে ভাববে কে যে এটা রেখে গেছে, চেনে না তার হাতের মালা হয়তো সে বা পরবে গলে। সে তার হয়তো বা এখানে হাতের মালাটা চিনতেছে না, সে গলায় পরবে। আমরা দুজন থাকবো বসে ঢেউ দোলা সেই দিঘির কোলে, অর্থাৎ তারা অপোজিট তীরে আর কি তারা দুজন থাকবে। এই পল্লী দুলাল আছে এবং লেখক, তারা অপোজিট তীরে তারা দুজন বসে থাকবে এই ঢেউ খেলানো দিঘির কোলে। তো বলতেছে চারপাশেতে বনের সারি এলিয়ে শাখার কুন্তল ভার, এখানে চারপাশেতে বনের সারি এলিয়ে শাখার কুন্তল ভার, কুন্তল মানে কি আমরা জানি চুল। তো এখানে এটা বলতেছেন যে গাছের তো আর চুল থাকে না, মূলত গাছের যে শাখা প্রশাখার যে পাতা টাতাগুলো ঝুলন্ত থাকে এগুলো বলতেছে যে এমন একটা যেখানে চারপাশেতে গাছগাছালির মধ্যে পাতায় ভরে থাকবে। দীঘ দিঘির জলে ঢেউ গনিবে ফুল শুকিয়ে পদ্ম পাতা, অর্থাৎ তারা এরকম ঢেউ গুনবে, এরকম মানে পদ্ম পাতা এগুলো আর কি দিঘির জলে তারা দিঘির পাড়ে তো বসে থাকবে আর এগুলো দেখবে দৃশ্য। বনের মাঝে ডাকবে ডাহুক, এখানে দেখা যায় সেই সময় বনের মাঝে ডাহুক পাখি ডাকবে, তারপরে ঘুরু আপন বনে ফিরে আসবে। দিনের পিদিম ঢুলবে ঘুমে রাত জাগা কোন ফুলের বাসে। ডিমের পিদিম, পিদিম মানে মূলত আলো বোঝায় বা এখানে সূর্য, দিনের তখন যখন সন্ধ্যা হয়ে আসবে তখন কি করবে বনের মানে দিনের যে পিদিম বা আলো এটা কি ঘুমে রাত জাগা। কোন ফুলের বাসে, কোনো একটা ফুলের বাস মানে ফুলের গন্ধ, অর্থাৎ এই কোনো একটা ফুলের গন্ধে যেন দিনের সূর্যটা ঢেকে যেতেছে। চারধারেতে বনজুরিয়া রাতের আধার বাঁধবে বেড়া, অর্থাৎ চারদিকে তখন অন্ধকার নেমে আসবে। সেই কুহেলির কালো কায়ায়, সেই কুহেলি, কুহেলি মানে কি কুয়াশা, এই কুয়াশা, কুয়াশা দেখতে কেমন বলছে, এই কুয়াশার, এই কুয়াশার কালো দিঘির জলও পড়বে ঘেরা, অর্থাৎ এই কুয়াশার মধ্যে কি কালো দিঘির জলটাও ঘেরা পড়ে যাবে। তো এখানে এই কবিতাটি এইটুকু রয়েছে। মূলত এই কবিতা জুড়ে আমরা যদি আলোচনা করতে যাই তো এখানে জসীমউদ্দিন মূলত পল্লীগ্রামে যেতে চেয়েছেন, কেননা পল্লীগ্রামে যে পল্লী প্রকৃতি এগুলো আসলে তাকে সবসময় মুগ্ধ করে রাখেন। সেই সাথে পায়ের কাছে যে মানে দিকহারা পথ, তারপরে সেই সাথে পল্লীর যে বিভিন্ন প্রকৃতির বর্ণনা কী কী তিনি দেখতে পারবেন, এইসব বিষয়ে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন। কারো যদি কোনো বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।